হ্যালো দর্শকবৃন্দরা, আসসালামু আলাইকুম। গণতান্ত্রিক এবং প্রজাতান্ত্রিক যে দুটি শব্দ রয়েছে সেটির মধ্যে একটি বড় পার্থক্য বিদ্যমান, যেটি সম্পর্কে আমরা অনেকেই জানি না। তো চলুন আজকে এর বিস্তারিত আলোচনা করব। গণতান্ত্রিক ও প্রজাতান্ত্রিক ব্যবস্থার মূল পার্থক্যগুলো নিচে সংক্ষেপে তুলে ধরা হলো। ক্ষমতার উৎস ও সিদ্ধান্ত গ্রহণ গণতন্ত্রের ক্ষেত্রে, অর্থাৎ গণতন্ত্রের ক্ষমতার উৎস এবং সিদ্ধান্ত গ্রহণ হয় কিভাবে? যেমন গণতন্ত্র রাষ্ট্রের মূল ক্ষমতা জনগণের হাতে থাকে। এখানে সরাসরি বা নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে শাসন কার্য পরিচালিত হয়। বিশুদ্ধ গণতন্ত্রে সংখ্যাগরিষ্ঠের মতামতই চূড়ান্ত হিসাবে গণ্য হয়, যা অনেক সময় সংখ্যাগরিষ্ঠের শাসন হিসাবে পরিচালিত। প্রজাতন্ত্রের ক্ষেত্রে রাষ্ট্রপ্রধানের প্রকৃতি কেমন হয়? প্রজাতান্ত্রিক ব্যবস্থার রাষ্ট্র একটি জনসাধারণের বিষয় হিসেবে গণ্য হয়, কারো ব্যক্তিগত সম্পত্তি নয়। এর প্রধান বৈশিষ্ট্য হল রাষ্ট্রপ্রধান যেমন রাষ্ট্রপতি বংশ পরম্পরায় মনোনীত হয় না, বরং নির্দিষ্ট মেয়াদের জন্য জনগণের দ্বারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে নির্বাচিত হন। এটি গণতন্ত্রের ঠিক বিপরীত। সংবিধান ও সুরক্ষা। প্রজাতন্ত্রে সাধারণত একটি লিখিত সংবিধান থাকে, যা সংখ্যালঘুদের অধিকার রক্ষা করে এবং সরকারের ক্ষমতাকে সীমাবদ্ধ রাখে, যাতে সংখ্যাগরিষ্ঠরা চাইলেই অন্যের উপর অন্যায় করতে না পারে। অন্যদিকে বিশুদ্ধ গণতন্ত্রে সংখ্যাগরিষ্ঠের ইচ্ছাই আইন হিসেবে বিবেচিত হতে পারে। এই গণতন্ত্র এবং প্রজাতন্ত্রের মূল পার্থক্য, যেমন গণতন্ত্র গুরুত্ব দেয় জনগণের অংশগ্রহণ ও সংখ্যাগরিষ্ঠের মতামতের উপর। অন্যদিকে প্রজাতন্ত্র গুরুত্ব দেয় আইনের শাসন, সংবিধান এবং নির্বাচিত রাষ্ট্রপ্রধানের উপর। আধুনিক বিশ্বে অধিকাংশ দেশ যেমন বাংলাদেশ একই সাথে গণতান্ত্রিক প্রজাতন্ত্র, যেখানে প্রতিনিধিরা জনগণের ভোটে নির্বাচিত হন। সেক্ষেত্রে গণতন্ত্র এবং রাষ্ট্রপ্রধান একজন নির্বাচিত ব্যক্তি, কোনো রাজা বা রানী নন, সেক্ষেত্রে প্রজাতন্ত্র। তো বাংলাদেশ একটি গণতান্ত্রিক প্রজাতন্ত্র দেশ। তাহলে বাংলাদেশের ক্ষেত্রে কেন প্রজাতন্ত্র ব্যবহার করা হয় না সেটি নিয়েও পরবর্তীতে আমাদের ভিডিও থাকবে। অবশ্যই এইরকম গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।